বন্ধুরা, প্রতিদিন গোসলের আগে দুপুরবেলা যদি কয়েক দানা চিনি তুমি এভাবে একটা জিনিসের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারো, লাগাতে পারো, ঠিকঠাক আমি যেভাবে দেখাবো, মুখের সমস্ত রকম ময়লা নোংরা কালো দাগ তুলে মুখটাকে খুব সহজেই একদম ফর্সা উজ্জ্বল টান টান রাখবে। এই শীতে মুখ আর কুঁচকে যাবে না, ভাঁজ পড়ে যাবে না। বন্ধুরা, এখন যেহেতু শীতকাল, প্রচুর পরিমাণে মুখটা তেল তেলে হয়ে যাবে, চিটচিটে হয়ে যাবে, কালো হয়ে যাবে। তার হাত থেকে বাঁচতে তোমরা গোসলের আগে এই ফেস প্যাকটা একবার ব্যবহার করে দেখো। ফেস প্যাকটার মধ্যে ব্যবহার করবো ন্যাচারাল চিনি, যেন চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা মুখের কালো দাগ দূর করে, কিন্তু তোমাদের ত্বক সফট করবে, নরম করবে। চিনিতে আছে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা তোমাদের মুখের ডেড সেলগুলোকে উঠিয়ে দিয়ে নতুন সেল গজাতে সাহায্য করে, তাই মুখটা খুব সহজেই কালচে হয় না। এরপরে দিয়ে দেবো কয়েক ফোঁটার মতো লেবুর রস। যদি লেবুর রসটা তোমরা অ্যাভয়েড করতে চাও তাহলে টমেটো অথবা আলুর রসও এখানে ব্যবহার করতে পারো। লেবুর রসে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা তোমাদের মুখের কালো দাগ, কাটা ছেঁড়ার কালো দাগ পর্যন্ত কিন্তু লেবুর রস উঠিয়ে দিতে সাহায্য করে। লেবুর রস কিন্তু ব্লিচেরও কাজ করে। আর দিয়ে দেবো এক চামচের মতো অ্যালোভেরা জেল। যদি স্যুট করে তোমরা গাছের অ্যালোভেরাটাও এখানে ব্যবহার করতে পারবে। অ্যালোভেরা জেল তোমাদের ত্বকের আর্দ্রতাকে, পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে, ত্বকে বিচি বিচি দানা দানা উঠতে দেবে না। নিয়মিত অ্যালোভেরা জেল ব্যবহার করলে মুখ আর খসখসে হবে না, মুখের চামড়াও উঠবে না, মুখ থাকবে একদমই সফট, নরম, ফর্সা। খুব সুন্দর করে এক চামচের মতো অ্যালোভেরা জেল দিয়ে খুব সুন্দর করে মেশাবো। এক একটা উপকরণ দিব আর মেশাবো, যাতে মেশাতে মেশাতে একটা পর্যায়ে চিনিটা একদমই মেল্ট হয়ে যায়, গলে যায়। চিনি যতক্ষণ না গলবে ততক্ষণ কিন্তু এই ফেস প্যাকটা তোমরা মুখে ইউজ করবে না। খুব সুন্দর করে মেশাতে মেশাতে একটা কথা বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিও, বেশি বেশি করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি। যদি তুমি আমার পেজে নতুন ভিডিও দেখো অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করে জানিও। এরপর এখানে ব্যবহার করবো গ্লিসারিন। যেহেতু শীতকাল, মুখ টান টান হয়ে যাবে ফেস প্যাক মাখলে, তার জন্যই অবশ্যই গ্লিসারিনটা এখানে অ্যাড করতে হবে। গ্লিসারিন তোমাদের ত্বককে সফট রাখবে, ত্বক টান টান হতে দেবে না, কুচকে যেতে দেবে না, ভাঁজ পড়ে যেতে দেবে না। সারা শীতে অবশ্যই তোমরা ত্বকে কিন্তু গ্লিসারিন লাগাবে। গ্লিসারিন লাগলে ত্বক কিন্তু ফাটবে না। আর দিয়ে দেবো হাফ চামচের মতো চালের গুঁড়া। চালের গুঁড়া এখানে স্ক্রাবিংয়ের কাজ করবে। চালের গুঁড়া তোমার লোমকূপের গোড়া থেকে ময়লা নোংরা একদমই তুলে দিয়ে ত্বকটাকে ফর্সা উজ্জ্বল টান টান করতে সাহায্য করবে এই চালের গুঁড়া। খুব সুন্দর করে চালের গুঁড়া দিয়ে মেশাবো যাতে কোনো রকম কোনো দানা দানা ভাব না থাকে। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দেবো সামান্য এক ফোঁটার মতো, মানে এক মটর দানার পরিমাণে শ্যাম্পু এখানে ব্যবহার করবো। যদি তোমাদের বাসায় কোনো ফেস ওয়াশ থাকে সেটাও এখানে ব্যবহার করতে পারবে। যদি কিছু না থাকে কিছু ব্যবহার করারই দরকার নেই। যেতগুলো উপকরণ দিলাম অতগুলো উপকরণ দিলেই কিন্তু এনাফ, তোমাদের মুখ পরিষ্কার রাখবে, সফট রাখবে, ফর্সা রাখবে। একদমই অল্প সামান্য পরিমাণে শ্যাম্পু দিয়ে খুব সুন্দর করে মেশাচ্ছে। তোমরা হয়তো অনেকেই জানো না, শ্যাম্পু তোমাদের মুখের ময়লা নোংরা কালো দাগ তুলে দিয়ে ত্বকটাকে একদমই চকচকে, একদম ফর্সা সুন্দর চকচকে করে দিতে সাহায্য করে। দেখো আমি খুব সুন্দর করে মেশাচ্ছি, যত ভালো মেশাবে তত ভালো তোমার মুখ পরিষ্কার করবে। দেখো ফেস প্যাকটার ঘনত্বটা ঠিক এইভাবে রাখবে, একদমই পাতলা না আবার একদম গাঢ়, ঠিক এইভাবে রাখবে। এটা অবশ্যই তোমরা দুপুরে গোসলের আগে লাগবে। প্রতিদিন শীতে অন্তত সপ্তাহে তিন থেকে চার দিন এটা ব্যবহার করার করবে। তোমরা তোমাদের মুখে, গলা, ঘাড়, হাতে বা প্রত্যেকটা জায়গায় লাগাতে পারবে। লাগিয়ে নিয়ে একটা কলা অথবা টমেটোর খোসা দিয়ে ঠিক এইভাবে মাসাজ করবে। যত ভালো মাসাজ করবে তত ভালো রক্ত সঞ্চালন হবে, ব্লাড সার্কুলেশন ভালো হলে তোমাদের ত্বক এমনিতে ফর্সা উজ্জ্বল দেখায়। পনেরো মিনিট পর স্কিনটা ধুয়ে ফেলে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিও।